এই যে আমাদের সামনে যে দুইজন আছে ওদের কাহিনীটা আসলে বুঝতেছি না। ও হচ্ছে আমার এমন ভাবে চাপ দিছে যা বলার বাহিরে। এই চাপটা কি ইচ্ছা করেই দিল নাকি অন্য কিছু তাও জানি না। এটা কি ভাই? এ ভাই, এ ভাই ভাই ভাই, এ এ এ এ পুলিশ, এ পুলিশ, নামো নামো নামো, ডাকাই ডাকাই ভাই, নামো নামো। আমার কেন? এই আল্লাহ আল্লাহ আল্লাহ, ও আল্লাহ, ওই বাঁচাও, ওই বাঁচাও, ওই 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 বাঁচাও, আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। যাইয়ে লাগাই দিবি, লাগাই দিবি, জোরে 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 যাই লাগাই দে, জোরে জোরে, তুই জোরে যাই লাগাই দে। যাস না ভাই, যাস না, যাস না, যাস না, যাই লাগাই দে, যাস না রে মাদার চোদ। হ হ, আমি আসি, আমি আসি, আমি তোর ক্ষতিপূরণ দিব। নাম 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 নামে লাগাই দে, লাগাই দে, না না, যা যা।